বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ফরিদপুর শহরের প্রধান সড়কসহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে দেয়ালে গ্রাফিতি করে চলেছেন। রং তুলি দিয়ে তারা ফুটিয়ে তুলছেন 24-এর আন্দোলনের শহীদদের নাম, ঘটনা প্রবাহ, বাংলাদেশের মানচিত্র, দেশ সংস্কারের স্লোগান, জাতীয় পতাকা সহ সৌন্দর্য বর্ধনের জন্য নানান গ্রাফিতি। শিক্ষার্থীরা তাদের নিজেদের অর্থে এই কাজ করে চলেছেন। জেলা শহরের বিভিন্ন এলাকা পরিষ্কার করার পাশাপাশি দেয়াল লিখন ও মোছার কাজ করছেন তারা। দেশ বিনির্মাণে ছাত্র আন্দোলনের এসব স্মৃতি উজ্জীবিত করবে ভবিষ্যৎ বাংলাদেশের ছাত্র সমাজকে, এটাই শিক্ষার্থীদের প্রত্যাশা। আগে দেয়ালে অনেক আজে বাজে কথা লেখা ছিল, সেগুলো পরিষ্কার করে ছাত্র আন্দোলনের ছবি আঁকা হচ্ছে, পরবর্তী প্রজন্ম যাতে জানতে পারে তাদের পূর্ব প্রজন্মের অবদান। শিক্ষার্থীরা বলেন, শহরকে তারা তাদের মনের মতো করে সাজাবেন এবং দেশের বীরত্ব গাথা দিয়ে ভরে ফেলবেন শহরের দেয়ালগুলো।
আমরা টিম উত্তালের পক্ষ থেকে এই আমাদের যে জাগ্রত ছাত্র সমাজ, তাদের অবদান, আত্মত্যাগ এসব স্থায়ী করে রাখার চেষ্টা করছি। মুগ্ধ ভাইয়া, আবু সাইদ ভাইয়া বা ছোট্ট মেয়ে রিয়া, ওদের কথা এখনো মনে পড়লে আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে। তারা যে এই বাংলাদেশকে সোনার বাংলায় পরিণত করলো, আমরা কোনোদিনও কাউকে এটা ভুলতে দেব না। আগামী প্রজন্ম যখন এদিক দিয়ে যাবে, তাদের যেন মনে হয় চাইলে আমরাও পারি।
কোটাকালীন আন্দোলনের সময়ে আমরা সরকার পতনের হিসাবে আমরা দেয়ালে অনেক কিছু লিখেছিলাম প্রতিবাদের জন্য। সেসব আমরা এখন সংস্কারের জন্য এখন নিজেদের উদ্যোগে, দেশটা আমাদের, তার জন্য আমরা দেয়ালে পেইন্টিং করছি।
গত 5 তারিখের পর থেকে আমরা সবাই যারা সাধারণ শিক্ষার্থীরা যারা আছি, তারা আমরা সবাই মিলে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছি। যেমন রাস্তাঘাট পরিষ্কার, তারপরে আপনার মনে করেন বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন, দেয়ালে দেয়ালে বিভিন্ন ধরনের চিত্রাঙ্কন। এছাড়া অনেকে আমাদের সাধারণ যারা ছাত্ররা আছে, অনেক ভাইরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। এভাবে আমরা আমাদের শহরটাকে আরো সুন্দর করে তুলতেছি।
দেশটা আমাদের, এই শহরটা আমাদের। আমরা ছাত্র সমাজ সকলে একত্রিত হয়ে নিজেদের অর্থায়নে আমরা এই দেয়ালের সৌন্দর্য বৃদ্ধিতে এবং শহরের সৌন্দর্য বৃদ্ধিতে কাজ করছি এবং এখানে কোনো বাইরের কোনো ডোনেট নাই। আমরা নিজেরা অর্থায়ন, নিজেদের পকেট থেকে খরচ করে আমরা সকল প্রোগ্রাম বাস্তবায়ন করছি।
শিক্ষার্থীরা জানান, তারুণ্যের শক্তিতে বাংলাদেশ জেগে উঠেছে। প্রাণের টানে তারা এসেছেন, কাজ করছেন। অন্যায় প্রতিরোধ এবং দেশ গড়ার কাজে তারা কখনো পিছিয়ে থাকবেন না। ফরিদপুর থেকে তামিম ইসলামের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট, RisingBD.com।